গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমার ব্লগে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো মেয়েকে স্কুল থেকে এনেই খেতে বসে গেছি। তো এই দেখো আজকের মেনুতে বেসমের বড়া ভাজা মানে পেঁয়াজি ভাজা, আলু উচ্ছে চচ্চড়ি আর গাছ পাঠার মাংস। আর এদিকে দেখো ভোলা মাছ এনেছে, আর এদিকে আবার ডিমের অমলেট, তো কত কিছু। আর আমি এই দেখো খেতে বসে গেছি। আর এই দেখো পেঁয়াজটা দেখাই যাচ্ছে, দেখেছো? পেঁয়াজি বড়া, পেঁয়াজি বড়া খেতে কিন্তু দারুণ লাগে। আর আমি অবশ্য মাথায় সেই ইয়ে দিয়েছি, আমার মাথার চুলগুলো কেমন জটজট হয়ে গেছে, মানে তেল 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 তেল। শ্যাম্পু করিনি কেন সেটাই ভাবছি যে কেন শ্যাম্পু করলাম না। আর তারপর এত মশা, দুপুরেও মশাই খাচ্ছে, কি আর বলবো।
তো খাওয়ার পর ভাত খেয়ে উঠলাম, তো লেবু এনে রেখেছি এক গাদা, লেবুগুলো না খেলে তো পচে যাবে, তো টক মক যাই হোক খেতে তো হবে। তো দেখো পিটিয়ে পিটিয়ে তিতো করে ফেলেছে, টক হলে তবু খাওয়া যায়, তিতো কি খাওয়া যায় বলো, তিতো করে ফেলেছে। এত বদমাইশ আমার ছেলে মেয়ে। এই দেখো চলে এসেছি ছাদের ওপর শর্ট ভিডিও করতে। তো আজকে মাথায় একটু দই দিয়েছি, বুঝলে তো, মাথায় আগের দিন আমাদের দই কাতলা হয়েছিল, তো দই কাতলার দইটা ছিলই, দইটা তো ছিলই, তো সেই দইটা মাথায় দিয়েছি। মাথায় দিয়ে না শ্যাম্পু করিনি যেহেতু, চুলগুলো না কেমন তেল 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 জট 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 হয়ে রয়েছে। তো ভাবলাম তাহলে রাতেরবেলা একটু তেল দেবো, সকালবেলা শ্যাম্পু করে নেব। তো অনেক দিন মনে হলো এই চওড়া করে আমি লাল সিঁদুর পরিনি, গুঁড়ো সিঁদুর রাখলাম, যেহেতু লিকুইড সিঁদুর একটুখানি সামান্য চুল উঠে যাওয়ার জন্য দিয়ে রাখি, তো সেই জন্য একটু মনে হলো যে একটু তাহলে বড় করে একটু মোটা করে সিঁদুর পরি। তো লাল সিঁদুর মোটা করে সিঁদুর পরে আমাকে কেমন লাগছে বলো তো, কমেন্টে জানাবে, ঠিক আছে? মোটা করে সিঁদুর পরে বড় একটা টিপ, এই টিপটা উঠিস না, যেহেতু মুখে অয়েলি ক্রিম মেখেছি, তো মানে ক্রিম মেখেছি, যেহেতু এখন শীত শীত আছে, একটু তেলতেলা ক্রিম না মাখলে হবে না, তারপর টিপটা দিয়েছে উঠে যাচ্ছে। তো কেমন লাগছে বলো তো আমাকে? তো অনেকক্ষণ আসলাম ক্যামেরার সামনে, জানো তো, তো আসলাম জামা কাপড়গুলো গুছাতে। এখন তো শীত চলে যাচ্ছে, শীত তো আর আসবেই না শুনছি, শীত একেবারে নাকি এবছরের মতো নাকি ছুটি নিয়ে নিচ্ছে। তো সেই জন্য সব একটু একটু করে কাচতে হচ্ছে, এখন কেচে কেচে সব তুলতে হবে। আগে যদি আমি আমার ওই লেপ আর ওই লেপ বলছি, ওই বালাপোষ আর ওই ব্ল্যাঙ্কেটটা যদি কেচে তুলতে পারি তাহলে সব থেকে ভালো। রোজ রোজ ওই খাটের ওপর থাকা আর ওই ভারী জিনিস গুছানো আমার দ্বারাই আর হয়ে উঠছে না, তো একবারে সব ঢোকাবো। আর এই সোয়েটার মোয়েটারগুলো একটু একটু করে মেয়েরগুলো কিছু প্যান্ট ট্যান্টগুলো কেচে তুলে রেখেছি, একটা হুডি তুলে রেখেছি আর একটা রয়েছে, কেননা ওরটা পরে তুলবো, কেননা ঠান্ডা লাগলে তখন আবার তো বের করতে হবে। আর আমাদের ঠান্ডা লাগলে কাপড়ের আঁচল গায়ে দিয়েও হচ্ছে থাকতে পারবো, কিন্তু ওরা তো তা পারবে না, বাচ্চাদেরগুলো পরে করবো। তো এখন আমি এইগুলো একটু এখন গুছাই, গুছিয়ে নিয়ে তারপরে আবার অন্য কাজ করব। তো এখন অনেক কাচার আছে। কালকে কি হয়েছে শোনো, কালকে হয়েছে কি, আমি স্নান করেছি, স্নান টান করে উঠে মেয়েকে স্কুলে নিয়ে যেতে হবে, কালকে খাওয়াবে। স্নান টান করে উঠে আমি নাইটিটার ব্লাউজটা চিপে বাথরুমের মাথায় রেখে দিয়েছি যে তাড়াতাড়ি মেলবো আর কি। তারপর তাড়াতাড়ি করে উঠে তুলসী গাছে জল দিলাম, ইয়ে করলাম, ঠাকুর প্রণাম টনাম করলাম, হুটোপাটা করে। একজন আবার ফোন করলো, সে পাশের বাড়ির একজনের পোস্ট অফিস থেকে একটা জিনিস আসবে, তো সেটা এসেছিলো, আমাকে বললো তুমি আসো পাশের বাড়ি গিয়ে দিয়ে দিও। আমি গিয়ে সই করে জিনিসটা নিয়ে পাশের বাড়ি গিয়ে দিলাম। তো তারপরে আমি ওটা মেলতে ভুলে গেছি। তারপর বিকালে একবার তাকালাম, দেখলাম হ্যাঁ মেলবো, তারপর গল্পে গল্পে আবার ভুলে গেছি। তো তারপরে আজকে যখন কটা বাজে, 2টো বাজে, তখন আমি বসে গল্প করছি যে স্নান করবো, মাথায় ওটা দিয়েছি যে একটু বসে আছি স্নান। ওমা, তারপর হঠাৎ নজর, এ মা কালকে নাইটি ব্লাউজ আমি এখনও পর্যন্ত মেলিনি। তো দেখো কেমন জড়িয়ে গেছে, কেমন জড়িয়ে জড়িয়ে গেছে, একভাবে মানে চিপে ভাঁজ করা ছিল, কেমন জড়িয়ে গেছে এটাও। তো ভাবছি কালকে যদি রোদ হয় তাহলে কেচে দেবো, না কাচলে কেমন জড়ানো জড়ানো হয়ে রয়েছে সব, গায়ে দিলে কেমন লাগবে, পাগলি পাগলি লাগবে। তাহলে এতটা ভুলো মন আমার যে কালকে জামা কাপড় আজকে তাও একবেলা গেলে, তাহলে বলো। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাকি গল্প আবার নেক্সট ব্লগে হবে। সব ভুলে যাচ্ছি।